কেমন আছো সবাই? অনুর হেঁশেল থেকে আজ চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। সকালবেলা উঠে মাকে জিজ্ঞেস করলাম, মা আজকে কি রান্না হবে গো? মা দেখি বলল পেঁয়াজকালি আর আলু আছে, আর বাপি বলে গেছে তার ডিম কষা করে দিতে। মনটা ভার করে বসে বসে ভাবতে লাগলাম কী দিয়ে আজকে ভাত খাবো। তারপরে হঠাৎ মনে পড়ল কিছুদিন আগে পেঁয়াজকালির একটা রেসিপি দেখেছি, ভাবলাম রেসিপিটা ট্রাই করলে কেমন হয়। তাই বসে গেলাম রেসিপিটা ট্রাই করতে। আর ভাবলাম তোমাদের সাথেও রেসিপিটা যদি শেয়ার করি তাহলে কেমন হয়। তাহলে চলো, প্রথমে আমি আলুগুলোকে ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তার সাথে পেঁয়াজকলিগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার টমেটো আর কাঁচা লঙ্কাগুলোকেও কেটে নিচ্ছি। একটা পেঁয়াজ আর কয়েকটা রসুন আমি আগে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। এবার কড়াইতে তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ, রসুন আর কেটে রাখা কাঁচা লঙ্কা, দু একটা শুকনো লঙ্কা, এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে আর এক চামচ মৌরি দিয়ে বেশ ভালো করে নেড়ে একটু লাল লাল মতো হবে পেঁয়াজটা, নামিয়ে ঠান্ডা করে মিক্সারেতে পেস্ট করে নিতে হবে। পেস্ট করার সময় অল্প একটু জল দিয়ে দিতে হবে কিন্তু, নাহলে পেস্টটা ভালো হবে না। এবার ওই কড়াইতেই একটু তেল দিয়ে তার মধ্যে একটু হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ডিমগুলোকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ডিমগুলো লাল লাল করে ভাজা হলেই ডিমগুলোকে তুলে নিতে হবে। আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগছে জানাতে কিন্তু ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। এবার আমি ওই তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে কেটে রাখা আলুগুলোকে দিয়ে আলুগুলোকেও বেশ লাল লাল করে ভেজে নেব। আমাদের বাড়িতে আমরা সবাই খুব ডিম খেতে পছন্দ করি, কিন্তু অতিরিক্ত ডিম খেলেও তো আবার সব শরীর খারাপ। বাপির হাই প্রেশার, মায়েরও হাই প্রেশার, তাই ঠিক করেছি সপ্তাহে একদিন করেই আমরা ডিম। কথা বলতে বলতে আমার আলুগুলোও ভাজা হয়ে গেছে। এবারে এই ভাজা আলুর মধ্যে আমি বেটে রাখা মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ, গুঁড়ো লঙ্কা, আদা বাটা দিয়ে ভালো করে আমি কষবো। আমাদের ঘরে আলাদা আদা বাটা থাকে, তাই আমি ওই পেঁয়াজ রসুনের সাথে আদা দিইনি। আপনারা যদি মনে করেন আদা ওর মধ্যেও দিয়ে দিতে পারেন। আলুর সাথে মশলা ভালো করে কষা হয়ে গেলে ওর মধ্যে কেটে রাখা পেঁয়াজ কলি আর টমেটো দিয়ে আবার একটু ভালো করে নেড়ে নেব। এবার আমি এর মধ্যে মশলা ধোয়া জল আর একটু পরিমাণ মতো জল দিয়ে ফুটতে দেব।
এতক্ষণে নিশ্চয়ই সকলে বুঝে গেছো আমি অ্যাকচুয়াল কী রান্নাটা করতে চাইছি। দেখো, ঝোলটা ফুটিয়ে আমার আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। বাপি যেহেতু ডিম কষা খাবে বলেছে, সেই জন্য তার আলাদা কষা হবে, আর আমার আর মায়ের জন্য ডিমগুলো দিয়ে দিই। ডিমগুলো দিয়ে 2-3 মিনিট রান্না করে তারপর একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল পেঁয়াজকলি ডিমের তরকারি। আমার ভিডিও আর রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন।